সৎ ব্যবসায়ীর তিনটা গুণের মধ্যে একটা গুণ হলো সে আল্লাহর জিকির এবং নামাজ থেকে দূরে থাকতে, এটা কোরআনের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ। অপর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সৎ ব্যবসায়ীর মধ্যে তিনটা গুণ থাকবে, তার মধ্যে একটা হলো এই সৎ ব্যবসায়ী যে নাকি হতে চায়, এক নম্বর গুণ হলো আল্লাহর জিকির থেকে নামাজ থেকে দূরে থাকতে পারবে না। যেমন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রিজালুল্লাহ, তারাই তো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ ব্যবসায়ী। কারা? যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য জিকির থেকে নামাজ থেকে দূরে রাখতে পারে না, জিকির থেকে নামাজ থেকে দূরে রাখতে পারে না। আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিচ্ছেন যে তারাই হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যবসায়ী। সুবহানাল্লাহ। সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ। হে ঈমানদারগণ, জুমার নামাজের আযান যখন হয়ে যাবে তখন তোমাদেরকে যেন তোমাদের ব্যবসা বাণিজ্য ধরে রাখতে না পারে, অর্থাৎ এগুলোকে ছেড়ে দিয়ে দ্রুত বেগে জুমার নামাজের জন্য যাও। ব্যবসা বাণিজ্য যেন তোমাদেরকে আটকে না রাখতে পারে, এগুলোকে ছেড়ে দাও। ওয়াজারুল বাইআ, ব্যবসা বাণিজ্যকে ছেড়ে দাও। ছেড়ে যাবে কোথায়? আল্লাহ বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, জিকিরের দিকে যাও, অর্থাৎ জুমার নামাজের দিকে যাও। তাহলে এখান থেকে বোঝা গেল ব্যবসায়ী যদি সৎ হতে চায়, সৎ ব্যবসায়ী যদি হতে চায়, তাহলে এক নম্বর গুণ হলো তার মধ্যে আল্লাহ তাআলাকে ভোলা যাবে না এবং নামাজ থেকে দূরে থাকা যাবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখা যাবে, কাছেই তো মসজিদ, দেখা যাবে কোন ব্যবসায়ী শাটার বন্ধ করে নামাজের দিকে যায়, দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
দুই নম্বর গুণ যেটা থাকতে হবে, দুই নম্বর গুণ যেটা থাকতে হবে সেটা হলো সত্য বলতে হবে। ব্যবসার মধ্যে কি বলতে হবে বলেন? সত্য বলতে হবে। হাদিস শরীফ প্রমাণ করে তিনটা গুণ থাকতে হবে, তাহলে এই ব্যবসায়ী সৎ হিসাবে প্রমাণ হবে। তিনটা গুণ হাদিস শরীফের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুজ্জারুন ইউবাসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন পাপিষ্ঠ নরাধম হিসাবে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। তবে তিনটা গুণ যার মধ্যে থাকবে, যেই ব্যবসায়ীর মধ্যে তিনটা গুণ থাকবে, কয়টা গুণ? তিনটা গুণ থাকবে, এই ব্যবসায়ী ফুজ্জার পাপিষ্ঠ হিসাবে উঠবে না। এক নম্বর মানিত্তাকাল্লাহ, যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, যদি ভয় থাকে তাহলে বলেন ওজনে কম দিবে কিনা? যদি আল্লাহর ভয় থাকে তাহলে ওজনে কম দিবে কিনা? কম দিবে না। যদি আল্লাহর ভয় থাকে তাহলে পচাটা দিবে না। আলু একটা পচা ভিতরে ঢুকাই দিছে, পেঁয়াজ দুইটা পচা ভিতরে ঢুকিয়ে দিছে, জানে আপেল এটা পচা নষ্ট, তারপরে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যবসায়ীর মধ্যে গুণ থাকতে হবে, মানিত্তাকাল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, ওয়া বাররা, সৎ হতে হবে, ওয়া সাদাকা, সত্য বলতে হবে। তাহলে তিনটা গুণ থাকতে হবে ব্যবসায়ীর মধ্যে। রাসূল বলেন, এক নম্বর আল্লাহকে ভয় করতে হবে, দুই নম্বর সৎ কর্মশীল হতে হবে, তিন নম্বর ব্যবসার মধ্যে সত্য বলতে হবে। সত্য সত্য বলতে। এখন তো আমরা সততা কি জিনিস এটাই বুঝি না, সততা কি জিনিস ব্যবসার মধ্যে এটাই বুঝি না। বলে যে হুজুর সত্য যদি থাকি ব্যবসার লাল বাতি জ্বলবে, সৎ পথে যদি চলতে যায় ব্যবসার নাকি লাল বাতি জ্বলবে, নাউজুবিল্লাহ। অথচ ব্যবসা করেছেন যারা পূর্বের যুগে সৎ ব্যবসায়ী যারা ছিলেন, আল্লাহ নিজে তাদেরকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারীর নাম শুনেছেন আপনারা, কি উনিও এক সময় ব্যবসা করতেন। সুবহানাল্লাহ। এত বড় মুহাদ্দিস, হাদিস বিশারদ, ছয় লক্ষ হাদিস ওনার সিনা মোবারকে ছিল। সুবহানাল্লাহ। ছয় লক্ষ হাদিস, কয়টা জানেন আপনারা? কয়টা হাদিস জানি আমরা? ছয় লক্ষ হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ মুখস্থ জানতেন। এই ইমাম বুখারী এক সময় ব্যবসায়ী ছিলেন, সৎ ব্যবসায়ী। কেমন সৎ ব্যবসায়ী? ছোট্ট একটা ঘটনা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ব্যবসা করেন।